Hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বুঝতেই পারছো রথের মেলা যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। সেদিন যে কুর্তি দুটো কিনেছিলাম তার মধ্যে থেকে একটা পরে ফেললাম। তো আমাকে কেমন লাগছে বলো দেখতে? তো মা আর আমি যাচ্ছি। বাবাকে বলেছিলাম যেতে, কিন্তু বাবা গেল না, বললো তোরা যা গিয়ে ঘুরায়। মাও রেডি হয়ে গেছে। তো মাকে কেমন লাগছে বলো? মাকে খুব মিষ্টি লাগছে না দেখতে? ভীষণ মিষ্টি লাগছে। তো চলো আসলাম মেলাতে। তো সবার আগে ভগবানের দর্শন করলাম। ফুল দিয়ে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে না এইভাবে কলা পাতায় করে কলা, ফুল, বেলপাতা এইসব বিক্রি হচ্ছিল। সবাই এখান থেকে নিয়েই পুজো দিচ্ছে, আমরাও নিয়ে নিলাম, পুজো দিলাম। তো পুজো দিয়ে না ভীষণ মনটা ভালো হয়ে গেল। আর সবার জন্য প্রার্থনাও করে নিলাম। ওই যে ওপরে পুজো দেওয়া হয়ে গেল। এবার মেলা ঘোরার পালা। তো আমি না প্রথমে ভেবেছিলাম যে খুব একটা ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা না আমাদের এখানে খুবই সুন্দর একটা মন্দির, বড় মন্দির। আর এই মন্দিরের ভেতরেই মানে বাউন্ডারির ভেতরেই মেলাটা বসেছে। শুধু খাবারের দোকানগুলোই বসেছে আর বাচ্চাদের খেলনার জিনিস বসেছে। তো তোমাদেরকে ভালো করে মন্দিরটা দেখাচ্ছি, তোমরা দেখো।
তো হয়ে গেল মন্দির দর্শন। আর মা আর আমি না যেখানে কাপের দোকান দেখি সেখানেই আটকে যাই, কিন্তু এখানে কিছুই ভালো ছিল না, তাই না নিয়েই বেরিয়ে চলে এসেছি। এবার ঢুকলো মা নিমকি নেওয়ার জন্য। তো মা আমাকে বলছিল একটা খেয়ে দেখতে, কারণ হয় না অনেক মেলাতে তেলের গন্ধ থাকে নিমকিগুলোতে, খেতে একদমই ভালো লাগে না। কিন্তু আমি খেয়ে দেখলাম না সবই ঠিকঠাক আছে, তাই নিতে বললাম। আর মা নিমকি খেতে খুবই ভালোবাসে। তো এখান থেকে চলে গেলাম ফুচকার দোকানে। আমি তো ফুচকা খেতে ভীষণ পাগল, আমি যেখানেই ফুচকা দেখি সেখানেই ফুচকা খেতে দাঁড়িয়ে যাই, আর সব মেয়েরাই পাগল জানি। এখানে দু রকমের জিলাপি, এটা হচ্ছে চালের জিলাপি আর এটা হচ্ছে ময়দার। তো দু রকমের নেওয়া হচ্ছিলো, তার কারণ জেঠিদের দেওয়া হবে আর বাড়ির জন্য। আর আমরা না চালের জিলেপিটা খেতে পছন্দ করি, তাই দু রকমেরই নিচ্ছিলাম। আর মা দেখো এখানে গল্প করা শুরু করে দিয়েছে, যেখানেই যাবে বললাম না। তো আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এখানে সব ছোটদের খেলার জিনিস, বড়দের কিচ্ছু নেই। তো এদের দেখে না আমার ভীষণ খেলতেই মন চাইছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মনে হচ্ছিলো যেন ছোটোবেলায় ফিরে যাই, যদি যেতে পারতাম তাহলে এদের সাথে খেলতাম। কিন্তু নিজের দিকেও তাকিয়ে দেখি না, তুই এখন অনেক বড় হয়ে গেছিস, খেলা আর যাবে না। তো এবার বাড়ি যাওয়ার পথে না এই দোকানটা তিরিশ, সব কানেরগুলো তিরিশ টাকা করে বলছিল, তাই এখান থেকে দুটো চুজ করে নিলাম। তো এই যে আমার জেঠি বাড়িতে চলে এসে আগে জেঠিকে দিয়ে দিলাম। কেমন ঘুরলাম মা?
হ্যাঁ ভালো ঘুরলাম।
অনেক ভিড় ছিল না বলো?
হ্যাঁ অনেক ভিড় ছিল।
প্রথমে ভাবলাম কি ভিড় ছিল না,
হ্যাঁ কিন্তু বিশাল ভিড়, আমি ঘেমে পুরো স্নান করে গেছি।
মেলায় প্রচণ্ড ভিড় ছিল। তো মেলা থেকে দুটো কানে নিয়ে এসছি আমি।
হ্যাঁ তোমার কানে।
কানে দেখো, আমার এই কানেরগুলো বেশি ভালো লাগে, তাই জন্য এই কানেরগুলো নিই। এই একটা আর এই একটা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।